দর্শক, আপনারা প্রথমে এই ছবিটার দিকে লক্ষ্য করুন। এই ছবিটা হলো আমাদের পূর্বের কেবলা আল আকসা মসজিদ। দেখেন বর্তমানের অবস্থা। এখন এই ছবিটার দিকে লক্ষ্য করুন, দেখুন যে এই ছবিটা ফিলিস্তিনের মধ্যে একটি শহর, যে শহরটি পূর্বের অবস্থা এবং বর্তমান অবস্থা। তারপরে এই ছবিটার দিকে লক্ষ্য করুন, যেটা মরুভূমি, বর্তমান অবস্থা। আর এই ছবিটার দিকে লক্ষ্য করুন, দেখুন যে এই ছবিটা আসলে ধোঁয়ার সাথে মানুষ উঠছে। 50,000 শহীদ একদিনে। আপনি এই ভিডিওটা দেখলে অনেক বেশি কাঁদবেন। এখন আর বেঁচে থাকার সার্থকতা নেই। তারা 50 লাখ একদিনে মরতে পারে, আর আপনি এই ভিডিওটা দেখার সময় আপনার নেই। এই শহরের আর একজনও বেঁচে নেই। সর্বশেষ বিশ্ব সন্ত্রাসী ইসরায়েল মসজিদে আল আকসাকেও ধ্বংস করে দেবে। মাত্র কয়েকদিনের মধ্যে হয়তো গাজাবাসী বিশ্বের মানচিত্র থেকে মুছে যাবে। 1,17,000 মানুষের একটি শহর রাফা, সেখানে একটি মানুষও আর নেই। কেউ আর বিশ্ববাসীর কাছে জবাব চাইবে না, আর কেউ সাহায্যও চাইবে না। ইতিহাসের পাতায় লেখা থাকবে, পাকিস্তান ও তুরস্ক ছিল বিশ্বের অন্যতম পারমাণবিক শক্তিধর, তবুও গাজার রক্ষার্থে একটি উড়ে আসেনি। মিশরের বুক চিরে নীল নদ বয়ে গিয়েছিল শতাব্দীর পর শতাব্দী, যা প্রাণ জুড়িয়েছে আফ্রিকার মরুভূমিকে। অথচ পাশেই গাজার শিশুরা তৃষ্ণায় কাঁপতে কাঁপতে মাটিতে লুটিয়ে পড়েছিল। সৌদি আরব, আরব আমিরাত ছিল তেলের সাগর, তেলের সাগরে ভেসে থাকা বিলাসী সাম্রাজ্য। কিন্তু গাজার অ্যাম্বুলেন্সগুলো পেট্রোল না পেয়ে রাস্তায় দাঁড়িয়েছিল নিঃশব্দে। নিরুপায় নীরবতা যেন তাদের একমাত্র আর্তনাদ। সর্বোচ্চ আশা প্রত্যাশার অসংখ্য চোখ তাকিয়েছিল তুরস্কের দিকে। নেতৃত্বের স্বপ্নে বিভোর উম্মাহর দাবি করা মুখপাত্র, তবুও গাজার জন্য তারা কিছুই করল না। না রসদ সামগ্রীর সাহায্য, সামরিক সহায়তা, না নিরাপত্তা নিশ্চয়তা। গোটা বিশ্বের মুসলমানদের ছিল 50 লাখ সৈন্য, ছিল ট্যাঙ্ক, ক্ষেপণাস্ত্র, যুদ্ধবিমান, স্যাটেলাইট, গোয়েন্দা বাহিনী, ছিল আধুনিক প্রযুক্তি, এমনকি হাইড্রোজেন পরমাণু। কিন্তু গাজার আকাশে একটাও ছাড়া পড়েনি, গাজার দিকে কেউ হাঁটেনি। সব কিছু থাকবে ইতিহাসে।
গাজার মতোই কাশ্মীর, উইঘুর, রোহিঙ্গা সহ বিভিন্ন প্রান্তে জুলুমাতের অন্ধকারে থাকা মুসলমানদের কথা। তবে সবচেয়ে করুণভাবে লেখা থাকবে, তারা চুপ ছিল, সবাই নীরব ছিল, মৃত্যুর চেয়েও গভীর ছিল সেই নীরবতা। আমি জানি এই ভিডিওটা ছাড়ার সাথে সাথে আমার ভিডিওর রিচ কমে যাবে, এমনটাও হতে পারে যে আমার আইডিটাই ব্যান্ড হয়ে যেতে পারে। যাইলে যাক, আরও পাঁচটা আইডি খুলবো, তাও এগুলো পরোয়া করি না, এগুলো পরোয়া করবও না। আর রিচ কমে যাওয়া, আইডি নষ্ট হয়ে যাওয়া, এটা আসলে দর্শকদের উপর ডিপেন্ড করে। আশা করছি ভিডিওটা সবাই শেয়ার করবেন, আর না করলেও সমস্যা নাই, করলে করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।